নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি আলুর দম। রুটি পরোটা বলুন কিংবা পোলাও ফ্রাইড রাইস, সব কিছুর সাথে কিন্তু এই আলুর দমের রেসিপিটা কিন্তু দারুণ লাগে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে আমার প্রয়োজন মতন আলু নিয়ে নিয়েছি। এখানে আমি ছ পিস মতন মিডিয়াম সাইজের আলু এভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি দেখুন। তারপরে একটা ছুরির সাহায্যে এভাবে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি আলুগুলো। আপনারা যদি এখানে বড় আলু ব্যবহার করতে চান সেক্ষেত্রে বড় আলুও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এইদিকে দেখুন আলুগুলো কাটা হয়ে গেল। এবার এই সাইডে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটাও খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার যে আলুগুলো কেটে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দিলাম। দেখুন আলুগুলো আমি ভেজে নেব, তার জন্য এখানে হাফ টিস্পুন মতন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এভাবে এভাবে করে আমি আলুগুলোকে ভাজতে বসিয়ে দেবো প্রায় তিন মিনিটের জন্য সিম করে। আর এইদিকে একটা মশলা পেস্ট রেডি করতে চলে আসলাম। তার জন্য একটা মিক্সার জার নিয়ে নিলাম। মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি তিন ইঞ্চি মতন আদা। এভাবে আদাগুলো টুকরো করে দিয়েছি। আর দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়েছি চারটে রসুনের কোয়া। আর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। এগুলোকে একটু জল দিয়ে একটা সুন্দর পেস্ট রেডি করে নেব। আর এইদিকে দেখুন আলুটাকে আবার একটু ঢাকা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে আবার আমি তিন মিনিটের জন্য সিম করে ঢেকে দিয়েছিলাম। তারপরে দেখুন তিন মিনিট পর আবার ঢাকা খুলে আবার আমি আলুগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন দেখুন আলুগুলো কিন্তু হালকা কালার চলে এসছে। এভাবে সিম করে ঢেকে ঢেকে আলুগুলোকে ভাজা ভাজা করে নিলে আলুগুলো সুন্দর নরম হয়ে যাবে। এভাবে কথা বলতে বলতে আলুগুলো দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক স্পুন মতন সাদা জিরে, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আর যে পেস্টটা করে রেখেছিলাম মশলার, সেই পেস্টটা এখন দিয়ে দিলাম। এবার মশলার পেস্টটা দিয়ে একটু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি কিছু শুকনো মশলা অ্যাড করব। এখানে এক টেবিল চামচ মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মতন দিচ্ছি ধনের গুঁড়ো, এক স্পুন দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এক স্পুন দিচ্ছি হলুদ। এখানে সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেল। আর এখানে দিয়ে দেবো এক স্পুন মতন নুন। এবার সব কিছু মশলা দিয়ে এভাবে আমি একটা খুন্তির সাহায্যে একটু মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। দেখুন এখন আমি কিন্তু সিম করে মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এভাবে দেখুন একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা অনেকটা কিন্তু কষে এসছে। এরপরে এখানে দিয়ে দেবো যেই ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে মশলাটার সঙ্গে একটু মিশিয়ে নিলাম খুন্তির সাহায্যে। তারপরে সামান্য একটু জল দিয়ে মশলাটার সাথে আলুটাকে ভালো করে এভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে একদম সিম করে আমি দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢেকে দেব। দেখুন এভাবে করে ঢেকে রাখলে কিন্তু আলুর মধ্যে এই মশলার টেস্টটা কিন্তু দারুণ আসবে। তারপরে দেখুন তিন মিনিট পর ঢাকা খুলে আলুটা কিন্তু খুব সুন্দর দেখুন শুকনো শুকনো হয়ে গেছে মশলার সঙ্গে মিশিয়ে। এরপরে আমি গরম জল দিয়ে দেব পরিমাণ মতন, যতটা আমি গ্রেভি রাখবো ততটাই আমি গরম জল দিয়ে দিলাম। আর এই রান্নায় অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, তাহলে রান্নার টেস্টটা কিন্তু দারুণ আসবে। আর এখানে দেখুন ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। তারপরে এখানে আমি এক স্পুন মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। তারপরে চিনিটা দিয়ে একদম সিম করে আমি ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য, প্রায় দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকা খুলে দেখুন আলুর দমের কালারটা কতটা সুন্দর হয়েছে। আর দেখুন আলুটাও কিন্তু খুব সুন্দর একদম নরম হয়ে গেছে। এভাবে করে আলুর দম অবশ্যই একবার করে দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। আর দেখুন নামানোর আগে আমি এক স্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এখন গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। এভাবে করে আমি এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তারপরে দেখুন রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, রুটির সাথে কিন্তু এই রেসিপিটা দারুণ লাগে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে এটুকুই।